সবাইকার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, মঞ্চে উপস্থিত আছে আমাদের প্রিয় অভিনেতা এবং সাংসদ দেব, ভীষণ ভালো মানুষ। এরকম একটা ভালো মানুষ খুব কম পাওয়া যায় রাজনীতিতে। আমি অনেককে দেখেছি, অনেক ব্যস্ততা দেখেছি, সব দেখেছি, কিন্তু আমি সব জায়গায় বলি, দেবের মতো ডাউন ট্রোডেন পিপলদের দেখা, গরিবদের জন্য যা করে, এরা খুব কম লোককে পাওয়া যায়। আমি দেবকে অসম্ভব ভালোবাসি সেই জন্য। ও নিঃসন্দেহে বড় অভিনেতা, কিন্তু ভীষণ বড় মানুষ। আছে আমাদের সাংসদ অপরূপা পোদ্দার, আছেন চিফ সেক্রেটারি, আছে জেলার সভাধিপতি সহ অন্যান্য আধিকারিকবৃন্দ। বাংলার মানুষ সবাই, আমি গত তিন দিন ধরে ঘুরলাম, বাংলার মানুষ সবাই অপেক্ষা করে আছে যে দিদিকে কৃতজ্ঞতা জানানোর জন্য। দিদিকে খুশি, আমরা খুশি। লক্ষ্মীর ভাণ্ডারে আপনি পাঁচশো টাকা থেকে হাজার টাকা মহিলাদের করে দিয়েছেন, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের বারোশো টাকা করে দিয়েছেন। বাংলার আপামর বাংলার মানুষ খুশি আপনার প্রতি। বাংলার মানুষ আপনার কাছে, আপনি তো ভরসা, মুখ্যমন্ত্রী ভরসা, মুখ্যমন্ত্রী বাংলার ভরসা। বিভিন্ন স্কিম এত মানুষের উপকার করেছে, এত মানুষ, এত মানুষ খুশি। আমি দুদিন ধরে বাঁকুড়া জেলার ঘুরেছি, কি মহিলাদের ভিড়, মহিলাদের উচ্ছ্বাস আমি দেখেছি, আমার কনস্টিটুয়েন্সিতেও দেখেছি। সারা বাংলার মানুষ আপনার প্রতি কৃতজ্ঞ যে আপনি এইভাবে কাজ করেছেন। দিদি আপনি এগিয়ে চলেন, দিদি আপনি এইভাবেই কাজ করুন। কে কি বলছে সেদিকে তাকানোর দরকার নেই। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে হৃদয়ের মধ্যে রেখেছে। মনের মণিকোঠায় যদি কারুর নাম লেখা থাকে বাংলার মানুষের, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এর বাইরে কোনো নাম নেই। কুৎসা করে এ নাম মোছা যাবে না, এ নাম মোছা যাবে না, কেউ নাম মুছতে পারবে না। আগামী দিনের উন্নয়ন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়েই হবে। আমি সবাইকে ধন্যবাদ জানাই, সমস্ত চিফ সেক্রেটারি সাহেব সহ সমস্ত সেক্রেটারি যারা এসছেন, অ্যাডমিনিস্ট্রেশনের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, উনি তো সব সময়তেই সারা হুগলি জেলা ঘুরতে ঘুরে বেড়ান। আমি সত্যি বলছি, খুব ভালো লাগে আমার, সবার সময় ঘুরে বেড়ান, খুব ভালো লাগে। আমাদের নতুন এসপি এসছে, সিপি আছেন, সবাইকে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন অত্যন্ত দক্ষভাবে, অত্যন্ত সুদক্ষভাবে আপনারা অ্যাডমিনিস্ট্রেশন চালান। আমারও তো দেখতে দেখতে পনেরো বছর হলো শ্রীরামপুর পার্লামেন্টে, আপনারা খুব ভালো করেন। আমাদের ম্যাডাম অন্তরা, উনিও এসছেন, উনি আগে আমাদের ডিস্ট্রিক্টে ছিলেন, এখন সেক্রেটারি, প্রিন্সিপাল সেক্রেটারি। ওনাকে বলি আরও বেশি বেশি করে আমাদের জেলাতে পাঠাবেন।
আমি এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আগামী দিনে দিদির জন্য আরো ঝাঁপিয়ে পড়তে হবে, এই করতে আর কিচ্ছু না, ঝাঁপিয়ে পড়ুন বাংলার মানুষ, ঝাঁপিয়ে পড়ুন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্য, বাংলার উন্নয়নের জন্য। বাংলাকে যারা আটকে রাখে, বাঙালির বুকে মুখে যারা ভাষা দেয় না, বাঙালির যারা খাবারকে কেড়ে নেয়, তাদের বিরুদ্ধে গর্জে উঠুন, বাংলার জন্য জেগে উঠুন। জয় হিন্দ, নমস্কার।